আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। শবে বরাতের আমেজে বাসায় সব ছোট্ট সদস্যরা বাসায় চলে এসেছে। এই যে দেখেন আমাদের বাসার দুইটা ছোট্ট সদস্য, ভাইয়ের এবং বোনের অনেক দিন পর দেখা। তাদের নিয়ে আজকে সবাই একটু টানাটানি করছিল, কারণ সবাই একটু ছুটিতে ছিল, তারা বাসায় ছিল না। এই যে দেখেন একসাথে এসেছে, দাদা দাদির কোলে বসে তারা কি মজাটাই না নিচ্ছে। আসলে সবাই বসেছিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, আর কিছু খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। সবার আড্ডা শেষে যেহেতু আজকে পবিত্র শবে বরাত, এই জন্য দেখেন ছোটবেলায় এই কাজটা আমরা করতাম। এই যে ছোট ছোট মোমগুলা জ্বালানোর যে কি যে একটা মজা, আসলে বলে বোঝাতে পারবো না। তো বাসার ছোট সদস্য বলতে এখন আমার মেয়ে, বোনের মেয়ে, সবাই দেখেন এই যে এই তারাবাতিগুলা জ্বালাচ্ছিল আর মোমগুলা জ্বালিয়েছে। আমার তোদের দেখে আমারও খুব জ্বালাতে ইচ্ছে করছিল, আমিও চান্সে চার পাঁচটা জ্বালিয়েছি। আসলে এই সময়টা বছরে একবারই আসে। ছোটবেলায় এই সময়গুলা কাটাতে প্রত্যেকটা মানুষের আমার মনে হয় ইসলাম ধর্মের যারা আছেন তারা সবাই করেছেন। আর এই যে মানহা, সে দেখেন তার নানুর হাতে চুলের মধ্যে ফিতা বেঁধেছে, লাল কালার একটা ওড়না নিয়েছে, মানে আজকে নাকি ঈদ, ও মনে করতেছে আজকে ঈদ, আর অনেক মজা নিতেছে। এই যে দেখেন কি এক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম। আসলে প্রত্যেকটা মানুষই ছোটবেলাতেই মজাগুলা নেই, তো আমিও চাই আমার সন্তান আমি ছোটবেলা যা করেছি ওই আনন্দটুকু একটু হলেও সে পাক। বাট আগের মতো এই আগের অবস্থাটা নাই। কারণটা হচ্ছে দেখেন আগে আমরা যে তারাবাতিগুলা জ্বালাইতাম ওগুলা তো অনেক পাওয়ার ছিল, আর এখন সেই পাওয়ারটা কিন্তু পাওয়া যায় না। এই যে তার নানু এই পাশ দিয়ে বসে বসে তার এগুলো দেখতেছিল, যখন ক্যামেরা ধরেছি তখন কিন্তু তার নানু এখান থেকে চলে গিয়েছে, বলতেছে যে না তোমরাই করো, আমার দরকার নাই। আর হচ্ছে যে মানহা মাথায় কাপড় দিয়ে বসেছে, সে বলছিল নানু আসো, তার নানু তো আসবে না, যে না বাবা আমি এগুলো ভয় পাই, তোমরাই করো। আর এই সাইড দিয়ে ফাতিহা ওসমান দুইজনই দেখতেছিল যে কি করছে, কারণ হচ্ছে তারা তো এগুলা দূর থেকে দেখছে, তাদের কাছে ভালো লাগতেছিল, তারা তো ধরতে পারছিল না। বাট আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে মানহা হয়তোবা ভয় পাবে, কিন্তু না, মানহার কিন্তু আল্লাহর রহমতে অনেকটা সাহস। এখন আমরা সবাই মিলে একটু জ্বালানোর চেষ্টা করছিলাম, একটা মোম বা চারটা tarabati, মানে কারটা আগে জ্বলবে সেটা নিয়ে টেনশনে ছিলাম। লাস্টের দিকে কিন্তু আমারটা জ্বলেই গেল। কি সুন্দর লাগছে দেখুন। আগে কিন্তু অনেকটা ভাবে অনেক জোরে জোরে এগুলা জ্বলতো, অনেক আলো হতো, বাট এখন আর আগের মতো নাই। এই যে ফাতিয়া মনি চলে এসেছে, সে আমাদের সাথে দেখছে, সে কিন্তু একটুও ভয় পাচ্ছিল না। আসলে এই সময়টা সবার কাছে ভালো লাগে। আমার মানহা তো একের পর এক জ্বালাচ্ছে, সে কিন্তু একটু ভয় পাচ্ছিল না। এই যে দেখেন মানহার সাথে তার বোন তাসনিম, সেও কিন্তু আজকে অনেক মজা নিচ্ছে। আমি আসলে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো না। আমাকে নিয়ে এগুলা সব কিনে নিয়ে এসেছে যে আজকে তারা জ্বালাবেই। আসলে ছোট বাচ্চাদের আনন্দটা দেখতে বাবা মার সবচাইতে বেশি ভালো লাগে। মানহা দেখেন কি করছে, tarabati শেষ হয়ে গিয়েছে, এখন সে কি জ্বালাবে? এখন গাছের আম পাতা এনে সে এখানে জ্বালানোর চেষ্টা করছে। আর সবাই বাসার হাসতেছিল, সে বলতেছে হাসো কেন, আমার তো বাতি শেষ হয়ে গিয়েছে, এখন আমি গাছের আম পাতা জ্বালাবো। যাই হোক, ছোট মনের অনেক বড় আশা, সে যেটা ভেবে আনন্দ পায় সেটা আমার কাছে অনেক ভালো লাগে। আশা করি আজকে ব্লগটি আপনাদের সবাইকে একটু হলেও আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আপনার মনের আনন্দটুকু আমাকে কমেন্টে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।